বর্ষা এলেই সঙ্গে নিয়ে আসে আর্দ্রতা, ঘাম আর ধুলোময়লা, যার প্রভাবে ত্বকে দেখা দেয় নানা রকম সমস্যা, যেমন ব্রণ, অয়েলি স্কিন, র‍্যাশ বা সংক্রমণ। তবে কিছু সহজ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি ফেসপ্যাক নিয়মিত ব্যবহার করলে এই সমস্যাগুলো সহজেই এড়ানো যায়। বাজারের কেমিক্যালযুক্ত পণ্যের বদলে এসব প্রাকৃতিক ফেসপ্যাক ত্বককে রাখে সতেজ, পরিষ্কার ও স্বাস্থ্যকর। চলুন জেনে নেওয়া যাক বর্ষাকালের জন্য উপযোগী কিছু ঘরোয়া ফেসপ্যাকের কথা। এক, মুলতানি মাটি ও গোলাপ জলের প্যাক। এই প্যাকটি অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে ও ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে। মুলতানি মাটি ত্বকের গভীর থেকে তেল শুষে নেয় এবং ছিদ্রের ভেতরের ময়লা দূর করে। গোলাপ জল ঠান্ডা ও প্রদাহবিরোধী, যা বর্ষার সময় সংবেদনশীল ত্বকের জন্য উপকারী। পদ্ধতি: দুই চামচ মুলতানি মাটি ও দুই চামচ গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। দুই, নিম ও হলুদের অ্যান্টিসেপটিক প্যাক। এই প্যাকটি ব্রণ, ব্যাকটেরিয়া ও ছত্রাক সংক্রমণ প্রতিরোধে কার্যকর। নিম অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল আর হলুদ প্রদাহ কমিয়ে ত্বককে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। পদ্ধতি: নিমপাতা বেটে বা নিমের গুঁড়ো নিয়ে এক চিমটে হলুদ ও প্রয়োজন মতো পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে পনেরো মিনিট পরে ধুয়ে ফেলুন। তিন, বেসন, দই ও হলুদের তেল নিয়ন্ত্রণ প্যাক। এই ফেস প্যাকটি ত্বক এক্সফোলিয়েট করে ও অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। বর্ষাকালে তৈলাক্ত বা মিশ্র ত্বকের জন্য আদর্শ। বেসন ত্বক পরিষ্কার করে, দই ত্বককে ময়েশ্চারাইজ করে আর হলুদ রঙের উজ্জ্বলতা বাড়ায়। পদ্ধতি: দুই চামচ বেসন, এক চামচ দই ও এক চিমটে হলুদ মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে শুকাতে দিন, তারপর পানি দিয়ে হালকা হাতে ঘষে তুলে ফেলুন। চার, চন্দন ও গোলাপ জলের ব্রণ প্রতিরোধক প্যাক। বর্ষাকালের র‍্যাশ বা লালচে ফুসকুড়ির সমস্যা দূর করতে এই প্যাকটি খুবই উপকারী। চন্দন ত্বকে অ্যান্টিসেপটিক প্রভাব ফেলে আর গোলাপ জল ত্বককে রাখে হাইড্রেটেড ও সতেজ। পদ্ধতি: চন্দনের গুঁড়োর সঙ্গে গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে শুকাতে দিন, তারপর ধুয়ে ফেলুন। পাঁচ, অ্যালোভেরা ও শশার ঠান্ডা কুলিং প্যাক। বর্ষার আর্দ্র আবহাওয়ায় যাদের ত্বক সংবেদনশীল বা সহজেই জ্বালাপোড়া হয়, তাদের জন্য এই প্যাকটি একদম পারফেক্ট। অ্যালোভেরা ত্বককে হাইড্রেট করে আর শশা ত্বককে ঠান্ডা করে প্রশান্ত করে তোলে। পদ্ধতি: তাজা অ্যালোভেরা জেল ও শশার রস মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। বর্ষাকালে আর্দ্র আবহাওয়ায় ত্বকের যত্নে কিছুটা বাড়তি মনোযোগ দরকার, আর এই ঘরোয়া ফেসপ্যাকগুলো প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং কার্যকর। সপ্তাহে দুই থেকে তিনবার এসব ফেসপ্যাক ব্যবহার করুন আর বর্ষাকালেও ত্বক রাখুন সতেজ, উজ্জ্বল ও স্বাস্থ্যোজ্জ্বল।